সংবিধান প্রণেতা আম্বেদকর সম্পর্কে অসম্মানকারী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে জানাই ধিক্কার। ইনকিলাব জিন্দাবাদ। মনুবাদী আরএসএস বিজেপির বিরুদ্ধে প্রগতিশীল ধর্মনিরপেক্ষ জনগণ এগিয়ে আসুন। মনুবাদী আরএসএস বিজেপির বিরুদ্ধে প্রগতিশীল ধর্মনিরপেক্ষ জনগণ এগিয়ে আসুন। সংবিধান প্রণেতা আম্বেদকর সম্পর্কে অসম্মানজনক বক্তব্যে স্বরাষ্ট্রমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। দেশের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরকে অসম্মান ও অমর্যাদা আমরা মানছি না, মানব না। আম্বেদকরের অসম্মান ও সংবিধান বিরোধী একটাকে ভোট আমরা মানছি না, মানব না।
আম্বেদকরকে অসম্মান ও সংবিধানের নীতিগুলির উপর আক্রমণের বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন। আম্বেদকরকে অসম্মান ও সংবিধানের নীতিগুলির উপর আক্রমণের বিরুদ্ধে জনগণ এক হন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। বামপন্থী দলসমূহ দিচ্ছে ডাক, বামপন্থী দলসমূহ দিচ্ছে ডাক। বামপন্থী দলসমূহের ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। এই মিছিল থেকে আওয়াজ তুলুন, দেশের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরকে অসম্মান অমর্যাদা মানছি না, মানব না। দেশের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে অসম্মান অমর্যাদা মানছি না, মানব না। বি আর আম্বেদকর সম্পর্কে দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুরুচিপূর্ণ মন্তব্য অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আম্বেদকর সম্পর্কে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুরুচিপূর্ণ মন্তব্য অবিলম্বে প্রত্যাহার করতে হবে। সংবিধান প্রণেতা আম্বেদকরকে অসম্মানকারী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধিক্কার। সংবিধান প্রণেতা আম্বেদকরকে অসম্মানকারী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধিক্কার। আম্বেদকর সম্পর্কে অসম্মানজনক উক্তির দায়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আম্বেদকর সম্পর্কে অসম্মানজনক উক্তির দায়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। মনুবাদী আরএসএস বিজেপির বিরুদ্ধে প্রগতিশীল ধর্মনিরপেক্ষ জনগণ এক হন। মনুবাদী আরএসএস বিজেপির বিরুদ্ধে প্রগতিশীল ধর্মনিরপেক্ষ জনগণ এক হন। সংবিধান প্রণেতা আম্বেদকরকে অসম্মান ও সংবিধান বিরোধী এক দেশ এক ভোট।